আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষ স্বভাবতই চিন্তাশীল প্রাণী। বিশেষ করে যখন আমরা একা থাকি, তখন আমাদের মস্তিষ্ক নানা অপ্রয়োজনীয় বা খারাপ চিন্তায় ভরে ওঠে। এটা আসলে স্বাভাবিক একটি মানসিক প্রক্রিয়া। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আমরা এই চিন্তাগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করব? দার্শনিক দৃষ্টি থেকে একাকী অবস্থায় চিন্তার প্রবাহকে বলা হয় ইনার ডায়ালগ বা অভ্যন্তরীণ সংলাপ। গ্রিক দার্শনিকরা বলতেন, মানুষ যদি নিজের মনের কথোপকথন নিয়ন্ত্রণ করতে না পারে, তবে সে বাইরের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই সঠিক চিন্তার অভ্যেস তৈরি করাই হল মানসিক স্বাধীনতার মূল। এবার আসি বৈজ্ঞানিক দিক থেকে। আধুনিক মনোবিজ্ঞান বলে, যখন মস্তিষ্ক অবসর পায়, তখন ডিফল্ট মোড নেটওয়ার্ক সক্রিয় হয়। এই সময়েই অতীতের দুঃখ, ভবিষ্যতের দুশ্চিন্তা বা অনৈতিক কল্পনা বেশি ভিড় জমায়। এজন্য গবেষকরা পরামর্শ দেন, অপ্রয়োজনীয় চিন্তা এলে মনোযোগকে নতুন কাজে সরিয়ে নিতে, যেমন গভীর শ্বাস নেয়া, হালকা ব্যায়াম করা, লেখা বা পড়ার মধ্যে ডুবে যাওয়া। এতে মস্তিষ্কের সেই নেটওয়ার্ক ব্যস্ত হয়ে পড়ে এবং খারাপ চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যায়। বাস্তবতার দিক থেকেও আমরা দেখি, একাকিত্ব মানুষের জন্য কখনো সুযোগ, কখনো বিপদ। যিনি একাকিত্বকে ইবাদত, পড়াশোনা বা সৃজনশীল কাজে ব্যবহার করেন, তিনি এগিয়ে যান। আর যিনি একে অবহেলা করে খারাপ চিন্তার হাতে ছেড়ে দেন, তিনি ধীরে ধীরে হতাশা বা পাপে জড়িয়ে পড়েন। তাহলে সমাধান কি?
To get started. একটি বিজ্ঞাপন: যারা অনলাইনে ছড়িয়ে থাকা বিভিন্ন অশালীন কন্টেন্ট মুক্ত একটি সুস্থ পরিবেশে ইন্টারনেটে বিচরণ করতে চান কিংবা অ্যান্ড্রয়েড বা ল্যাপটপগুলো এমন একটি কন্ডিশনে রাখতে চান যেন আপনি চাইলেও ওই ডিভাইস দ্বারা কোনোভাবেই কোনো খারাপ কন্টেন্ট বা সাইট অ্যাক্সেস করতে না পারেন, তারা আমাদের প্রিমিয়াম টেকনোলজি সাপোর্ট গ্রহণ করুন এবং আজই আসক্তিমুক্ত একটি সুস্থ জীবনে ফিরে আসুন। বিস্তারিত জানতে ঘুরে আসুন আমাদের ইউটিউব চ্যানেল। যোগাযোগ করুন WhatsApp নাম্বারে।
প্রথমে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের মধ্যে কুমন্ত্রণা দেয়, যাতে সে তোমাদেরকে কুফর ও ফিস্কির দিকে নিয়ে যায়। অর্থাৎ শয়তান মানুষের একাকিত্বকে ব্যবহার করে মনে মন্দ চিন্তা ঢুকিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, খারাপ চিন্তা এলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আশ্রয় চাইতে এবং অযথা কল্পনায় ডুবে না যেতে। তাই একাকিত্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, নামাজে মনোযোগী হওয়া এবং কোরআন তিলাওয়াত করা হল সর্বোত্তম প্রতিকার।
১. একা থাকলে মনে আল্লাহর স্মরণ জাগ্রত করা। ২. খারাপ চিন্তা এলে দেরি না করে মনোযোগকে অন্য কাজে সরিয়ে নেয়া। ৩. নিয়মিত নামাজ, কুরআন ও দোয়ার মাধ্যমে অন্তরকে শক্ত রাখা। ৪. প্রয়োজন মতো ভালো বই পড়া, লেখা বা ব্যায়ামের অভ্যেস করা। সংক্ষেপে বলা যায়, একাকিত্ব খারাপ নয়, বরং এটি একটি পরীক্ষার ক্ষেত্র। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণে আনতে হবে ইসলাম, দর্শন এবং বিজ্ঞানের আলোকে। আল্লাহ আমাদের সকলকে নেক চিন্তার দিকে পরিচালিত করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।